ও আমার প্রানের চেয়ে প্রিয় শহর ধুপগুড়ি। আমি তোমায় কত ভালোবাসি, আমি তোমায় কত ভালোবাসি। ও আমার প্রানের চেয়ে প্রিয় শহর ধুপগুড়ি, আমি তোমায় কত ভালোবাসি। গ্রামের ছেলে আমি মাঠে কাজ করি, গ্রামের ছেলে আমি মাঠে কাজ করি, সবজি নিয়ে যাই সকালে ধুপগুড়ি। ও আমার প্রানের চেয়ে প্রিয় শহর ধুপগুড়ি, আমি তোমায় কত ভালোবাসি, আমি তোমায় কত ভালোবাসি। লা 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 হুম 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 লা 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 লা। ও আমার প্রানের চেয়ে প্রিয় শহর ধুপগুড়ি, আমি তোমায় কত ভালোবাসি।